বন্ধুরা, এক মহিলা পুলিশ রাতে দারোগার সাথে ঘুমোতে গিয়েছিল, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠলেন তখন তিনি অদ্ভুত কিছু অনুভব করলেন। মহিলা পুলিশ সকালে ঘুম থেকে উঠে নিজের শরীরের দিকে তাকিয়ে চমকে গেলেন। মহিলা পুলিশ কেন চমকে গিয়েছিল জানেন? কারণ তার পোশাক এলোমেলো ছিল এবং তিনি আপত্তিকর অবস্থায় বিছানায় শুয়েছিলেন। এরপর ঘুম থেকে উঠেই তার চোখ পড়ল পাশের টিভির দিকে, আর টিভিতে যা চলছিল তা দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন, কারণ সেখানে চলছিল তারই এক আপত্তিকর ভিডিও, যা দেখে যে কারোর আত্মাই কেঁপে উঠবে। ঠিক তখনই রুমের দরজা খুলল এবং এক ব্যক্তি ভেতরে প্রবেশ করল। সেই ব্যক্তিকে দেখে মহিলা পুলিশের পায়ের নিচ থেকে মাটি যেন সরেই গেল। তো বন্ধুরা, কে ছিল সেই মানুষ, কি ঘটেছিল সেই মহিলা পুলিশের সাথে, আর কিভাবে তৈরি হয়েছিল সেই ভিডিওটি, সব জানার জন্য গল্পের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই গল্প থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, নতুন বন্ধুরা ভিডিওতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। চলুন তাহলে বন্ধু শুরু করা যাক। এই ঘটনাটি উত্তরপ্রদেশের লখনউ শহরের। এখানে পুলিশ সদর দফতরে কর্মরত ছিলেন এক মহিলা উপপরিদর্শক ঋতু সিংহ। তিনি প্রায় দুই বছর ধরে দায়িত্ব পালন করেছিলেন। ঋতুর পরিবারে ছিলেন তার স্বামী এবং একটি ছোট ছেলে। স্বামীও ভালো পদে একটি সরকারি চাকরিতে ছিলেন। তার পোস্টিং লখনউ থেকে প্রায় একশো কিলোমিটার দূরে হওয়ায় তিনি এবং তার ছেলে সেখানেই থাকতেন। আর ঋতু সিংহ লখনউতে একা সরকারি কোয়ার্টারে থাকতেন। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশের সকাল ওয়্যারলেসে হঠাৎ খবর আসে শহরের এক এলাকায় বড় হাঙ্গামা শুরু হয়েছে। নির্দেশ পেয়েই সদর দফতর থেকে এক পুলিশ দল রওনা হয়, যেখানে ঋতুও ছিলেন। ঘটনাস্থলে পৌঁছাতেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সেখানে জনতা বিক্ষুব্ধ হয়ে ওঠে। শেষ পর্যন্ত পুলিশকে লাঠিচার্জ করতে হয়। এই অভিযানে অনেকেই আহত হন, যার মধ্যে দুইজন হাসপাতালে নিতে নিতেই মারা যায়। এই বিষয়টি মিডিয়ার শিরোনামে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ফলে সেদিন ডিউটিতে থাকা সব পুলিশ কর্মীরা লাইনে হাজির করা হয়। ফলে সেদিন ডিউটিতে থাকা সব পুলিশ কর্মীকে লাইনে হাজির করা হয় এবং ঋতুর কাছ থেকেও জবাব চাওয়া হয় এবং বিভাগীয় তদন্ত শুরু হয়। ঋতুর পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। মনে হতে লাগলো তার চাকরি হয়তো আজ হাতছাড়া হয়েই যাবে। আতঙ্কিত হয়ে তিনি নিজের থানার ইনচার্জ অমন ভার্মার কাছে সাহায্যের আশায় গেলেন। অমন তার চোখের দিকে তাকিয়ে বলল, চিন্তা করো না, আমি সব সামলে নেব, তোমার চাকরির কোনো ক্ষতি হতে দেব না। আসলে ঋতু সিংহের রূপ সৌন্দর্য ছিল এমন যা দেখে অনেকেই বলতো, এমন মহিলারা তো সিনেমায় বা মডেলিংয়ে নাম করে, পুলিশের চাকরিতে কিভাবে এলো? থানার ইনচার্জ অমন ভার্মাও তার এই আকর্ষণ থেকে মুক্ত ছিলেন না।
ঋতুর এই অসহায় অবস্থা তাকে অন্য এক চিন্তার দিকে ঠেলে দিল, কেননা এই পরিস্থিতির সুযোগ নেওয়া যাক। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের এক সন্ধ্যায় অমন ফোন করলো ঋতুকে এবং বলল, তোমার কেস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি কি আমার কোয়ার্টারে আসতে পারবে? ঋতু একটু থমকে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, এখনই আসতে হবে স্যার? অমন উত্তর দিল, হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে চলে আসো। ঋতু এটিকে সিনিয়রের নির্দেশ ভেবেই চাকরির ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত মনে দ্রুত প্রস্তুতি নিয়ে অমনের কোয়ার্টারে পৌঁছে গেলেন। দরজায় নক করতেই ভেতর থেকে ভেসে এলো, দরজা খোলা আছে, ভেতরে চলে আসো। ঋতু ভেতরে ঢুকেই দেখলেন অমন আরামে সোফায় বসে আছে, হাতে মদের গ্লাস, টেবিলে মদের বোতল, দুটো গ্লাস আর কিছু চিপস সাজানো রয়েছে। এই দৃশ্য দেখে ঋতুর ভেতরে হালকা অস্বস্তির জন্ম নিল, কিন্তু শিষ্টাচার বজায় রেখে সে সেলুট করল। অমন মুচকি হেসে বলল, আরে ঋতু, এত আনুষ্ঠানিকতার দরকার নেই, এখানে আমি তোমার বস নই, শুধু একজন বন্ধু। অফিসের কথা অফিসেই থাকুক, তুমি এখানে রিল্যাক্স হয়ে যাও। ঋতু হালকা হাসি দিল এবং বসে বলল, জি স্যার, বলুন কেন ডেকেছিলেন? অমন বলল, দেখো, তোমার চাকরি নিয়েই ডেকেছি, ওপর পর্যন্ত আমি কথা বলে নিয়েছি, এখন তোমাকে আর দুশ্চিন্তা করার কিছুই নেই, সব ঠিক হয়ে যাবে। ঋতু স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং কৃতজ্ঞতা জানালো। অমন গ্লাসে মদ ঢেলে তার দিকে বাড়িয়ে দিল। ঋতু প্রথমে না করল, কিন্তু অমন হেসে বলল, আরে পুলিশ বিভাগের আশি পার্সেন্ট মানুষই এটা খায়, তুমিও খাও, কোনো সমস্যা হবে না। মনের চাপে ঋতু গ্লাসটা হাতে নিল এবং ধীরে ধীরে চুমুক দিতে শুরু করলো। তারপর শুরু হলো আলাপচারিতা, পরিবার নিয়ে, পোস্টিং নিয়ে, পুরনো অভিজ্ঞতা নিয়ে। অমন জানালো তার পরিবার কানপুরে থাকে আর সে এখানে একা। কিছুক্ষণের মধ্যেই কথার পর কথার সময় কেটে গেল। এদিকে ঋতু তিন প্যাক শেষ করে ফেলেছে। নেশা তার শরীর ও মনে প্রভাব ফেলতে শুরু করলো। হঠাৎ অমন উঠে এসে ঋতুর কাছে বসে পড়ল। ঋতু একটু ইতস্তত বোধ করলো, কিন্তু তারপরেও অমন তার কাঁধে হাত রাখল। ঋতু বুঝতে পারছিল না কিভাবে প্রতিক্রিয়া জানাবে। সামনে ছিল তার সিনিয়র, আর মাথার উপরে নেশার হালকা পর্দা নেমে আসছিল। স্বামী থেকে দূরে থাকা ঋতুর মনও টলমল করতে লাগলো। মদের প্রভাব আর পরিবেশের চাপ মিলেমিশে তাকে গ্রাস করছিল। তবুও ঋতু বারবার থামানোর চেষ্টা করলো, হাত জোর করে বলল, তুমি এটা ভুল করছো, এটা ভুল হচ্ছে। কিন্তু অমন বার্মার চাপ ক্রমেই বেড়ে চলল। সে বোঝানোর ভঙ্গিতে বলল, ঋতু, কিছুই হবে না, কেউ কোনো কিচ্ছু জানতে পারবে না। দেখো, এখানে আমরা ছাড়া আর কেউ তো নেই, ভয় পাওয়ার কিছুই নেই, একবারেরই ব্যাপার মাত্র, যা হবার হবে। অমন এই আত্মবিশ্বাসী ভঙ্গি ঋতুর প্রতিক্রিয়াকে ধীরে ধীরে দুর্বল করে দিল। এরপর একের পর এক পেগ তার সামনে আসতে লাগলো, আর সময়ের সাথে সাথে পরিবেশ আরও ঘন হয়ে উঠল। অবশেষে অমন বর্মা ঋতুর হাত ধরে আলতো করে টানে শোবার ঘরে নিয়ে চলে গেল। ঘরে পৌঁছে পরিবেশ পুরোই পাল্টে গেল। সেখানে গিয়ে ঘটল এমন সব কিছু যা ঋতু আগে কখনো কল্পনা করেনি।
সে সময় ঋতু পুরোপুরি নেশাগ্রস্ত ছিল। মন আর শরীর দুটোই অমনের সাথে ভেসে চলেছিল, কিন্তু সত্যি হলো সে পুরোপুরি মাতাল ছিল। সারা রাত ধরে চলল আবেগ, কামনা আর এক অদ্ভুত রাতের খেলা। সকালে ঘুম ভাঙতেই ঋতু নিজেকে অমনের বিছানায় আবিষ্কার করলো। চোখে অস্বস্তির ভাব, মাথায় হালকা ঝিমুনি আর মনে এক অজানা ভয়। সে মনে করার চেষ্টা করলো আগের রাতে কি হয়েছিল। ধীরে ধীরে একটু একটু করে স্মৃতি ফিরে এলো। এখানে আসা, আড্ডা, মদ্যপান আর তারপর এই সব ঘটনা। এইবার তার মনে গভীর অনুশোচনা বাসা বাঁধল। আমি এটা কিভাবে হতে দিলাম? যদি আমি হুঁশে থাকতাম তাহলে কখনোই এমন করতাম না। কিন্তু আসল ধাক্কা তখনও বাকি ছিল। হঠাৎ ঘুরে তাকাতেই চোখ গেল দেওয়ালে ঝোলানো একটা বড় এলইডি স্ক্রিনের দিকে। সেখানে একটা ভিডিও চলছিল। ঋতু হতভম্ব হয়ে তাকিয়ে রইল। কয়েক মুহূর্ত পরেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্ক্রিনে তখন ঋতু সিংহেরই এই ভিডিওটি ভেসে উঠল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল গত রাতে তার সাথে কি কি হয়েছিল। ঘরে যা কিছু ঘটেছে সবকিছুই কোনো ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে এবং এখন খোলাখুলি টিভির পর্দায়ও চলছে। ঠিক তখনই দরজা খুলে অমন বার্মা ভেতরে ঢুকলো। ঋতু অবিশ্বাস্যের দৃষ্টিতে তার চোখে তাকালো। অমন মুচকি হেসে বলল, আরে এত ভয় পাচ্ছ কেন? ঋতুর গলা কাঁপছিল। স্যার, এসব কি? আপনি গত রাতে আমার সাথে যা করেছেন আমি তখন হুঁশে ছিলাম না। আপনি সেই সুযোগ নিয়েছেন এবং তার উপর ভিডিও বানিয়ে এখন টিভিতেও চালাচ্ছেন। অমন যেন তার কথাকে হালকাভাবে উড়িয়ে দিল। জাস্ট কুল ঋতু, এত টেনশন কেন নিচ্ছ? এই ভিডিও শুধু নিজের জন্য বানিয়েছি, যখন ইচ্ছা হবে দেখে নেব। আজ সকালে তুমি ঘুমাচ্ছিলে, তাই ভাবলাম দেখি রাতের ভিডিও স্ক্রিনে দেখতে কেমন লাগে। ঋতুর রাগে মাথা ফেটে যাচ্ছিল, কিন্তু সে জানতো কিছু বললে বা কিছু করলে তার চাকরির হুমকির মুখে পড়বে। এদিকে সে ছিল তার বস, আর অন্যদিকে সেই ভিডিওটি এখন অমনের মোবাইলে। বাধ্য হয়ে ঋতু চুপচাপ সেখান থেকে বেরিয়ে এলো। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি, নতুন এক অধ্যায়ের শুরু হলো। এই ঘটনার পর অমন বার্মা বারবার ঋতুকে নিজের কোয়ার্টারে ডাকতে শুরু করলো। ঋতু চাইতেও না বলতে পারত না। দুই একদিন পরপরই ডাকে, আর এভাবে মাসের প্রায় বিশ রাত সে অমনের শয্যাসঙ্গী হয়ে উঠল। অমন তার উপর নিরবচ্ছিন্ন শোষণ চালিয়ে গেল। এক রাতে যখন ঋতু অমনের বাহুতে ছিল, অমন ফিসফিস করে বলল, আমি ওপরওয়ালা অফিসারের সাথে তোমার বিষয়ে কথা বলে নিয়েছি, তোমার ফাইল ক্লিয়ার হয়ে যাবে। ঋতু আতঙ্কিত গলায় জিজ্ঞাসা করল, স্যার কত টাকা লাগবে? অমন হেসে বলল, টাকার দরকার নেই, তোমার কাছে তো এমন অমূল্য ধন আছে যার জন্য লোক নিজেরাই টাকা দিবে। ঋতু হতবাক হয়ে বলল, আমি বুঝতে পারছি না। অমনের ঠোঁটে এক ভয়ঙ্কর হাসি ছড়িয়ে পড়ল। যা তুমি আমার সঙ্গে করো তাই একবার সাহেবের সাথেও করবে। ওনাকে একবার খুশি করে দাও, তোমার কাজ হয়ে যাবে। ঋতুর মুখ রাগে লাল হয়ে উঠল।
আপনি কি বলছেন? আমি এটা করতে পারবো না। অমনের কণ্ঠ মুহূর্তেই কঠিন হয়ে উঠল এবং অমন বলল, বেশি নাটক করিস না। তোদের মতো মেয়েকে কিভাবে ঠিক করতে হয় তা আমি ভালোভাবেই জানি। ভালোভাবে বলছি, মেনে নে, এতেই তোর লাভ হবে। কাল রাত আটটায় সাহেবের বাংলোয় হাজির হয়ে যা, না হলে পরশু তোর টেবিলে সাসপেনশন লেটার থাকবে। ঋতু এখন পুরোপুরি জালে আটকা পড়েছে। বাধ্য হয়ে পরদিন ঋতু সেই ঊর্ধ্বতন কর্মকর্তার সাথেও রাত কাটালো। কিন্তু এখানেই শেষ নয়, কখনো এই অফিসার, কখনো সেই অফিসার। এভাবেই অমন বার্মা তাকে পাঁচ ছয়জন সিনিয়র অফিসারের সাথে শোয়ার জন্য বাধ্য করল। এরপর একদিন সেই সময় এলো যখন ঋতুর টেবিলে সত্যিই সাসপেনশন লেটার রাখা হলো। চিঠি দেখে সে স্তম্ভ হয়ে গেল। মন, দেহ, আত্মা সব হারিয়ে ফেলার পরেও, চার পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তার কামনা পূরণের পরেও তার প্রাপ্য ছিল এই পরিণতি। রাগে কাঁপতে কাঁপতে ঋতু সাসপেনশন লেটার হাতে নিয়ে অমনের কেবিনে ঢুকে গেল। সে চিঠিটা তার টেবিলে ছুঁড়ে মারল এবং উচ্চস্বরে চিৎকার করতে লাগলো। তার গলা শুনে থানার সব লোক চমকে উঠল। সবাই দরজার বাইরে ভিড় করল, কান পেতে শুনতে লাগলো। ঋতুর গলা গমগম করে উঠল, অমন বার্মা, এইসব তুই করেছিস। তুই আমাকে ভুলভাবে ব্যবহার করেছিস, সুযোগ নিয়েছিস, আমার সাথে শারীরিক শোষণ করেছিস, এমনকি ঊর্ধ্বতন অফিসারদের দিয়েও করিয়েছিস। আর এরপরও সাসপেন্ড হলাম আমি। আমি তোদের বিরুদ্ধে অভিযোগ করব, সরাসরি ডিজিপি অফিসারের কাছে যাব এবং তোর আর তোর সেই ঊর্ধ্বতন অফিসারদের সব কুকীর্তি ফাঁস করে দেব। তুই আমার সাথে যা কিছু করেছিস, যেভাবে আমাকে শোষণ করেছিস, সব জানাবো। এই কথা শুনে অমন বার্মাও খেপে উঠল। তার গলায় ঝাঁঝ আর রাগ স্পষ্ট হয়ে গেল। আর সে ঋতুকে বলল, হ্যাঁ হ্যাঁ, যা করার কর। তোর কাছে কি প্রমাণ আছে? উল্টো আমার কাছে তোর পাকা প্রমাণ আছে। আর মনে রাখিস, যদি কিছু করার চেষ্টা করিস তো কি হতে পারে তোর সাথে তা তুই ভালো করে জানিস। মনে আছে তো? ওই ভিডিও এখনো আমার কাছে সেফ আছে। ঋতু রাগে পা মাটিতে আছড়ে বেরিয়ে গেল, চোখে রাগের আগুন নিয়ে। আর বেরোনোর আগে ঠান্ডা গলায় একটা হুমকি দিয়ে গেল, দেখে নিও অমন। এদিকে থানার প্রায় সবাই এখন এই ঘটনা টের পেয়ে গেছে। ভেতরে ভেতরে কানাঘুষো শুরু হয়েছে। ঋতু আর থানার ওসি অমন বার্মার মধ্যে নিশ্চয়ই কোনো গোপন ব্যাপার আছে। তাদের ঘন ঘন তর্ক, হঠাৎ তৈরি হওয়া টানাপোড়েন সবাইকেই ভাবিয়ে তুলল। সাসপেন্ড হওয়ার পর ঋতু সরাসরি নিজের স্বামীর গ্রামে চলে গেল। কিন্তু তার যাওয়ার মাত্র দুদিন পর অমন বার্মাও এক সপ্তাহের ছুটিতে নিজের গ্রামে রওনা দিল। ঋতু যাওয়ার পাঁচ দিন পর এক অচেনা লোক থানায় এসে হাজির হলো। সোজা এক কনস্টেবলের কাছে গিয়ে বলল, আমি ঋতু সিংহের সাথে দেখা করতে চাই, ওনার কোয়ার্টার কোনটা, এখন তিনি কোথায় আছেন ডিউটিতে? কনস্টেবল অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আপনি কে ভাই? লোকটি উত্তর দিল, জি আমি ওনার স্বামী অজয় সিংহ। চার দিন ধরে ওনার সাথে কোনো যোগাযোগ হচ্ছে না, ফোনও বন্ধ, তাই বাধ্য হয়ে এখানে এসেছি খবর নিতে। এই কথা শুনে কনস্টেবল স্তম্ভিত হয়ে গেল আর বলল, ভাই সাহেব, ঋতু ম্যাডাম তো গত সপ্তাহেই সাসপেন্ড হয়ে গেছেন, পাঁচ দিন আগে বলেছিলেন উনি আপনার কাছেই যাচ্ছেন। এই কথা শুনে অজয়ের চেহারা পাল্টে গেল। সে বলল, কিন্তু উনি তো আমার কাছে আসেনি, ফোনও বন্ধ রয়েছে। এখন বিষয়টা সত্যিই চিন্তার কারণ হয়ে উঠল। যদি ঋতু স্বামীর কাছে না যায় তাহলে সে কোথায় গেল? অমন বার্মা তখন ছুটিতে থাকায় থানার ইনচার্জ ছিল সুরেন্দ্রর হাতে। অজয় তার সাথে দেখা করে সব জানালো। সুরেন্দ্র কুলকার্নি দেরি না করে বললেন, আপনি তৎক্ষণাৎ একটা এফআইআর করুন, আমরা তার ফোন সার্ভেইলেন্সে নিব, তখনই বোঝা যাবে আসলে কি ঘটেছে। এফআইআর হওয়া মাত্রই ফোন সার্ভেইলেন্সে দেয়া হলো। দেখা গেল শেষ লোকেশন ছিল কানপুর দেহাত, সেখানেই ফোন অফ হয়ে গেছে। পুলিশ দল পৌঁছে গেল সেখানে, কিন্তু কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া গেল না। তখন লাখনৌতে ফিরে এলো। দুদিন পর এক সরোবর থেকে এক নারীর লাশ উদ্ধার হলো। শনাক্তের জন্য অজয়কে ডাকা হলো। লাশ দেখে সে চিনে ফেলল এটা ঋতু সিংহেরই লাশ। এখন পুলিশের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, ঋতু সেখানে কিভাবে পৌঁছালো? শেষ লোকেশন যেখানে ধরা পড়েছিল সেটি ছিল কানপুর দোহাত, অথচ লাশ উদ্ধার হলো প্রায় পাঁচশো কিলোমিটার দূরের এক সরোবর থেকে। পুলিশ তার কল ডিটেইলস খুঁজল, দেখা গেল শেষ কল করা হয়েছিল কানপুর দেহাতের এক পিসিও থেকে। পুলিশ পিসিওতে গেল, কিন্তু সেখানে প্রতিদিন শত শত মানুষ আসে যায়। কে সেই বিশেষ কলটি করেছিল তার কোনো হদিস মেলেনি। এদিকে অজয়ের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যদি এটা আত্মহত্যা হয়ে থাকে তবে কেন? পুলিশ আপাতত কেসটাকে আত্মহত্যা হিসেবেই দেখছে, কিন্তু অজয় প্রতি দুই তিন দিন পর পর থানায় এসে তদন্তের অগ্রগতি জানতে চাইছিল। একদিন থানায় কর্মরত এক মহিলা কনস্টেবল অজয়কে ইশারায় ডাকলেন এবং বললেন, আপনাকে খুব জরুরি একটা কথা বলতে চাই, একটু বাইরে আসুন তো। বাইরে নিয়ে গিয়ে তিনি আস্তে আস্তে স্বরে বললেন, দেখুন, আমি যা বলতে যাচ্ছি তা মন দিয়ে শুনবেন, তবে আগে আমাকে কথা দিন আমার নাম কোথাও আসবে না। এই চাকরিটাই আমার সবকিছু, হয়তো আমার কথায় আপনার সাহায্য হবে। অজয় যখন তাকে আশ্বস্ত করলেন তখন সেই মহিলা কনস্টেবল বললেন, আমার দৃঢ় সন্দেহ ঋতু আত্মহত্যা করেনি, বরং তাকে খুন করা হয়েছে। এটা শুনে অজয় মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল, আপনি এটা কি বলছেন? এরপর এই কনস্টেবল অজয়কে পুরো ঘটনা শোনাতে থাকেন যা সেদিন থানায় ঘটেছিল। যখন ঋতু সিংহ অমন বার্মার চেম্বারে ঢুকেছিলেন তখন তাদের মধ্যে তর্ক এবং তারপর ঝগড়া হয়। অজয় যতই এসব কথা শুনতে লাগলেন তার সন্দেহ ততই গভীর হতে লাগলো। শেষে তারও বিশ্বাস হয়ে গেল যে ঋতুর সঙ্গে কিছু একটা ভুল হয়েছে এবং এর পিছনে অবশ্যই অমন বার্মার হাত আছে। অজয় সঙ্গে সঙ্গে থানায় গিয়ে অমন বার্মার বিরুদ্ধে এফআইআর করতে চাইলেন, স্পষ্ট লিখে যে তার স্ত্রীকে হত্যা করা হয়েছে এবং তার জন্য অমন বার্মাই দায়ী। কিন্তু অমন বার্মা ছিলেন একজন থানা ইনচার্জ, যার রাজনৈতিক প্রভাব, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে গভীর সম্পর্ক এবং প্রচুর ক্ষমতা ছিল। ফলে পুলিশ মামলা নিতে গড়িমসি করতে লাগলো। অজয় যখন কোনো পথই খুঁজে পাচ্ছিলেন না তখন তিনি নিজেও সরকারি চাকরিতে ছিলেন।
এবং আইনের ব্যাপারে জানতেন। তিনি সরাসরি মিডিয়ার কাছে চলে গেলেন। সংবাদ মাধ্যমে খবর আসতে ব্যাপারটি চাঞ্চল্যের সৃষ্টি করল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনতিবিলম্বে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ দিলেন। এফআইআর হওয়া মাত্রই তদন্ত শুরু হয়ে গেল। প্রথমেই সেই পিসিওর চারপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়, যেখান থেকে ঋতুকে শেষ ফোন কল করা হয়েছিল। এক বাড়ির বাইরে লাগানো ক্যামেরার ফুটেজে দেখা গেল অমন বর্মাও নিজেও ওই পিসিও থেকে ফোন করছে, আর সেই সময় মিলে যায় ঋতুর এই মোবাইলে আসা ফোন কলের সাথে। এবার পুলিশের সন্দেহ পুরোপুরি অমন বর্মার দিকে গড়ায়। তখন অমন ছুটিতে নিজের গ্রামে ছিল। পুলিশ দল দ্রুত সেখানে যায় এবং তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। জিজ্ঞাসাবাদ শুরু হয়। প্রথমে অমন নানা রকমের পুলিশের চাল দিয়ে এড়িয়ে যেতে চায়, কিন্তু বেশিক্ষণ টিকতে না পেরে ভেঙে পড়ে এবং সব স্বীকার করে। সে যা বলল তা হলো, ঋতু থানায় অভিযোগ দেওয়ার দুদিন পর অমনকে ফোন করে বলেছিল, আমি গর্ভবতী, তোমার সন্তানের মা হতে চলেছি, এখন সিদ্ধান্ত নাও, আমাকে যদি চাকরি ফেরত না দাও তাহলে আমি তোমাকে এমনভাবে ফাঁসাবো যা তুমি আর তোমার সঙ্গে জড়িত চারজন অফিসার সারা জীবনের জন্য জেলে পচবে। এটা শুনে অমন হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে তার সুর পাল্টায় এবং নরম গলায় বলে, ঋতু, যা হয়ে গেছে ভুলে যাও, আমি সব ঠিক করে দেব। চাইলে আমি তোমাকে বিয়েও করতে রাজি আছি, শুধু বলো তুমি কি তোমার স্বামীকে ছেড়ে দেবে? কিন্তু ঋতু স্পষ্ট জানিয়ে দেয়, অকারণে আমাকে ভুল বোঝানোর চেষ্টা করবেন না সাহেব, আমি শুধু আমার চাকরিটাই ফেরত চাই, আপনার সাথে আমি আর কোনো রকমের সম্পর্কই রাখতে চাই না। পরদিন আবার অমন ফোন করে। সে বলে, আমাদের কানপুর দেহাতের এক জায়গায় যেতে হবে, ওখানেই পুরো সেটিং হবে, কিছু টাকা দিতে হবে, তবে চিন্তা করো না, আমি দিয়ে দিব, তোমার স্বাক্ষর আর ছবি লাগবে, তাই তোমার যাওয়ার দরকার। ঋতু তার কথায় বিশ্বাস করে। নির্দিষ্ট সময় ওই জায়গায় যেয়ে হাজির হয়। আমন এতটাই চালাক ছিল যে সে নিজের ফোন থেকে শেষ কল করেনি, যাতে মোবাইলের রেকর্ডে না আসে। তাই পিসিও থেকে কল করে অজুহাত দেয়, আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই অন্য ফোন দিয়ে ফোন করেছি, ওই জায়গায় চলে আসো। অমনও গাড়ি নিয়ে যায়, ঋতুকে বসায় এবং তাকে সরোবরের ধারে নিয়ে যায়। গাড়িতেই আবার তর্ক বিতর্ক শুরু হয়। ঝগড়া এত বেড়ে যায় যে সেখানেই অমন গলা টিপে ঋতুকে হত্যা করে। তারপর লাশ সরোবরের পানিতে ফেলে পালিয়ে যায়। অবশেষে অমন বর্মার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর এবং তিনশো দুই ধারায় মামলা রুজু হয়। তাকে অভিযুক্ত করে কোর্টে তোলা হয় এবং জেলে পাঠানো হয়। তবে মামলাটি এখনও আদালতে বিচারাধীন। আজ পর্যন্ত ঋতু ন্যায় বিচার পায়নি। আমরা কেবল আশা করি আদালত শিগগিরই ঋতুকে ন্যায় বিচার দেবে এবং এমন রায় ঘোষণা করবে যাতে কোনো অপরাধী এমন কাজ করার আগে শতবার ভাবতে বাধ্য হয়। বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গল্প বলার উদ্দেশ্য কারোর অনুভূতিতে আঘাত করা নয়, বরং আপনাদের সচেতন এবং সাবধান করা, যাতে এরকম ঘটনা থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। বন্ধুরা, আপনি কি এই ধরনের ভিডিও আরও দেখতে চান? তাহলে কমেন্টসে নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।